আজ আমি চলে যেতেছি আমাদের বন্ধুদের এলাকায়। বন্ধুদের এলাকায় বড়ি বাগান আছে বলছে, ওই বড়ি বাগানে বড়ই খেতে যাবে বলছে সবাই মিলে একসাথে। তাই আমি রওনা দিয়ে দিলাম বাড়ি থেকে যাওয়ার জন্য। এই যে ওই ক্ষেত, যেই ক্ষেতে বড়ি বাগান, ওই ক্ষেতের দিকে যাইতেছি। বন্ধু ওই জায়গায় অপেক্ষা করতেছে আমার জন্য। অনেকদিন ঢাকা থাকা অবস্থায় বলছিল যাওয়ার জন্য, কিন্তু আমি ঢাকা থাকার কারণে যাইতে পারিনি। তার আগেও বলছিল, তখন আসতে পারি নাই। তার ঢাকা থেকে আসার পরে এখন তাদের এলাকায় যাই ঘুরে আসছি। আমার অন্য অন্য বন্ধুরা দেখলে মন খারাপ বল করবো যে ও এলাকায় গেছি, ওদের এলাকায় যাই নাই, কিন্তু সময় পাই নাই। তাই ও বলছিল আগে, তাই ওর সাথে দেখা করে আসলাম। আস্তে আস্তে সবার সাথে দেখা করব ইনশাল্লাহ। এই যে আমার বন্ধু হাবিব, এই হাবিবের সাথে দেখা করতে গেলাম। লম্বা না
বেশি একটা লম্বা হয়ে গেছে বয়, এটা বড়ি খাইলে
এসে তো একটু বাড়ি হয়েছি রে,
বয় বড়ি 100 টাকার বড়ি।
ওই তোর বাড়ি। তারপরে এই বড়িগুলো নিয়ে আমরা খাওয়ার জন্য বসে পড়লাম। আমার বন্ধু যারা এই প্রজেক্টটা করছে, এই পিছনে যে বড় প্রজেক্টটা দেখতেছেন, এটা যারা করছে ওদের থেকে 100 টাকার বড়ি কিনে আনছে এই বড়িগুলো। আর পাশে যে দুই ভাই দেখছেন, ওরা ওরা এলাকার ভাই, তাই আমরা ওদেরকে নিয়ে বড়ি খাওয়ার আড্ডাতে বসে পড়লাম। এমনকি আমার পিছনে যে বেড়াগুলো দেখতেছেন, এগুলোর ভিতরে বড়ি গাছগুলো, ওনারা মাশাআল্লাহ করে অনেক বড় একটা প্রজেক্ট করলো। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন ওনাদের ওই প্রজেক্টের থেকে ভালো একটা আর্নিং যেন করতে পারে। ওনারা যে পরিশ্রম করলো ওই পরিশ্রম যেন সফল হতে পারে, এটাই কামনা করি। ওনাদের জন্যই তো আমরা ওই জায়গায় ঘুরতে যেতে পারতেছি এবং বড়িগুলো খাইতে পারতেছি এবং অনেক অনেক মানুষ সেই সুন্দর সুন্দর ভিউ দেখতে পারতেছে। বন্ধুটা অনেক মজার একটা মানুষ।
হ্যাঁ গাইস, আমরা আজকে বড়ি খাতলা আইসা মনির, ঢাকা টু মনির। আজকে মনিরে অনেক কষ্ট করে আমগো এলাকাত বড়ি গাছ তোলা আইছে এবং ঢাকার থেকে আইছে, মাগা রিক্সা ভাড়া করি সবাই মাগার মনিরকে সাপোর্ট করবেন, এমনকি মনিরকে গাছ আপনারা কি বড়ি খাবেন জানান, বুঝলেন
আমার বন্ধুটা অনেক মজার একটা মানুষ, কিন্তু একটু চাপা হিডে বেশি, চাপার কারণে একটু সমস্যা, যেখানে সেখানে চাপা ভিড়ে সমস্যা এই জায়গাতে। আর নাহলে পুরোপুরি আলহামদুলিল্লাহ ভালো মানুষটা, ভালো একটা মনের মানুষ, কিন্তু চাপা হিডে বেশি। আলহামদুলিল্লাহ আমার সকল বন্ধুরে ভালো, ওদের চলাফেরা কথাবার্তা সব কিছুই ভালো। দেখেন এই হালা কি করতেছে, ওনাদের বড়ি ক্ষেত থেকে বড়িগুলো নেওয়ার চেষ্টা করতেছে জালের ভিতর থেকে।
বন্ধু? কেন এটা করুন কি হয়েছে নিকো
যা ও বলতেছে যে ওরা 100 টাকার বড়ি ওনারা অনেক কম দিয়েছে, তাই ও দু একটা বড়ি নিব ভিতর থেকে, তাই চেষ্টা করতেছে বড়ি নেওয়ার জন্য। নেওয়ার সময় যেন ওনাদের কথা শুনছে ভিতর থেকে, তারপর ও কি বলে শুনেন।
আনা কমল আছে নি গো?
তার ভিতরে ওর ভাবি একজন ওর সাথে মজা নিতেছে। তারপর ও ভিতর থেকে আর বড়ি নেয় নাই, কিন্তু দুষ্টামি করে বড়ি নিতেছে, অন্য কিছু মনে করবেন না কেউ। তারপরে সুন্দর সুন্দর প্রকৃতিগুলো আমরা দেখতেছি, তাই ভিডিওগুলো করে নিলাম। এই প্রকৃতি কি সুন্দর সূর্যোদয় বিকালবেলার, দেখেন এই বড়ি ক্ষেত কত সুন্দর, মাশাআল্লাহ অনেক ভালো ফলন হয়েছে ওনাদের, কিন্তু পাখি নষ্ট করে ফেলতেছে, কলা বাদুড় নষ্ট করতেছে। এখন আমার বন্ধু কি বলতেছে একটু শুনুন সবাই।
আজকে অনেক কষ্ট করে আমার মামা আইছে ঢাকা থেকে আজকে বড়ি খানার জন্য।
হাঁটিয়েছি আর কি ঢাকা থেকে।
কি সুন্দর প্রকৃতির ভিউ।
চাললে ফর you.
দেখেন জালের ভিতরে বড়ি গাছগুলো, এই যে আমি হাঁটতেছি জালের পাশে দিয়ে, এই যে বড়ি ক্ষেত দেখেন বড়িগুলো কি সুন্দর, ভিতরে পাখিগুলো দুষ্টামি করতেছে, বড়ি খাইতেছে, এমনকি চাচা কি করতেছে জালটা উঠাই দিতেছে যেন পাখিগুলো ভিতর থেকে বের হয়ে যেতে পারে। এমনকি আশেপাশে মানুষ অনেকে আছে এখনও, আস্তে আস্তে সবাই চলে যাইতেছে কারণ সন্ধ্যা হয়ে আসতেছে, তাই আমরাও বের হয়ে যাইতেছি। এখন আমার বন্ধু এখান দিয়ে নিচ দিয়ে মাটি করে ভিতরে যাবে ওটা বলতেছে। আর তারপর দেখি ওনারা আমাদের মতো চলে যাইতেছে বাড়িতে। আমরা তারপরে আমার বন্ধুদের বাজারে, নাগিরদিরপাড় বাজারে নাস্তা করার জন্য চলে আসলাম। তারপর ওদের থেকে বিদায় নিয়ে আমি নাস্তা করে আমার বাড়িতে চলে আসলাম। আমাদের মনির খান পেজটি সবাই ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, টিকটক থেকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।